তুই আমাকে সকাল সকাল অপমান করছিস, রুটিটা কখন দিয়েছি আর এখন খাচ্ছিস? হ্যাঁ কিরে, তাও শুয়ে শুয়ে এত কুড়ে রুটি, দুদিনকার বাসি গোলা রুটি খাচ্ছে না ভালো করে, তাও শুয়ে খাচ্ছে। আমাদের বাড়ির সব কুড়ে, বলো বাবা, মানুষও কুড়ে কুকুরও কুড়ে।
হুম হুম।
কি মুশকিল বলো তো, এখন আমি গা থেকে চাদরই খুলতে পারলাম না। আর এখন মা একটু আগে এসে বলছে আজ তো বৃহস্পতিবার, বলো একটা ঘটের জন্য জবা ফুল নিয়ে আসি। মানে আমাকে সকাল সকাল এখন ওই মাথার উপর দিয়ে জল ঢেলে লক্ষ্মী পুজোর ঘট বসাতে হবে। আমি বললাম মা দাঁড়াও একটুখানি বেলায় রোদ্দুরটা উঠুক ভালো করে, আমার গাটা একটু গরম গরম হোক, তারপরে গায়ে জল ঢালবো। আর এই অন্যান্য দিন একটু বেলায় পুজো দিলেও হয়, আর বৃহস্পতিবার দিন সকাল সকাল পুজো দিয়ে আসছি তো কাজ সেরেই, সেই অভ্যেসটাই ধরো রয়ে গেছে। এখন ভাবছি আমি স্নানটা কি করে করব, গা থেকে চাদরই খুলতে পারলাম না, উঠলাম একটু আগে ঘুম থেকে। তো দেখো আমি ওই জন্য সকাল সকাল স্নান করবো বলে আজকে আর বাসি পোশাকও চেঞ্জ করিনি, মাথা ফাতাও এখনো আঁচড়াইনি। তো দেখি আর দশ মিনিট যাক, একটুখানি বাইরে ঘোরাঘুরি করি, গায়ের রোদ্দুরটা লাগাই, তারপরে আমি স্নান করে পুজোটা দিয়ে রান্নাবান্নার ব্যবস্থা করব। ও আমি ই করি, ঘর মুছি, এখনো ঘর মুছিনি তো। মা তো আজকে কাঁচা কলা নিয়ে এসছে, প্রত্যেক সপ্তাহে পাকা কলা দেওয়া হয়, তো ঠিক আছে এটা পাকবে না, শীতকাল না, এক সপ্তাহ পরে দেখবো ঘটে কাঁচাই রয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, যেটা করতে ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল। সারা দিনের জন্য পুরো নিশ্চিন্ত। এখন আমি রান্না বান্না অন্যান্য কাজ যাই করি না কেন কোনো চাপ নেই। তো কথা পরে হবে, অনেকটা বেলা হয়ে গেছে তো, তার আগে আমি পুজোটা সেরে নিই। একটা কথা কি জানো তো, সব সময় ওই how how করে ঝগড়া অশান্তি করলেই কিন্তু মনের রাগ মেটে না, আর মানে কি বলবো ক্ষোভ প্রকাশ করা যায় না, ঠিক আছে, অভিমানও করা যায় না। তো কখনো নীরব থেকেও অনেক কিছু করতে হয়। এখন বাজে বেলা পৌনে বারোটা, অন্যদিন হলে আমি হয়তো বারবার ডাকতাম, আমার একটু ফোনটা ধরে দাও, ঘুম থেকে উঠানোর জন্য অনেক কিছু বলতাম। কিছু কিছু সময় মনে হয় কি ঠিক আছে চলো ছাড়ো, থাকি না নিজের মতো, রান্না করব, খাবো দাবো, কাজ করব, যেটুকুনি বাজার করে এনে দেবে সেটুকুনি রান্না করব, ঘরে যা থাকবে তাই করব, না থাকবে না করব, কিচ্ছু প্রতিবাদ করব না, আমি ডাকবোই না। শুধু আজকে কেন, বিশ্বাস করো আমি আজকে মনে মনে ঠিক করলাম আমি ওকে কোনোদিনই ঘুম থেকে ডাকবো না। ওর তো খুব মানে সুখের জীবন এক কথায় বলতে গেলে, ওর যখন ইচ্ছা তখন উঠবে, যখন যা ইচ্ছা করবে। কখনো যদি মনে করে যে আমার ভিডিওর কাজে একটু হেল্প করে দেবে দেবে, আর যদি মনে করে যে না কখনোই ও হেল্প করবে না, আমি একাই ঠিকঠাক আমার মতো করে ম্যানেজ করে নেবো, তাতেও আমার কোনো প্রবলেম হবে না। তো খুব ভেতরে না আমার তোলপাড় হচ্ছে বলে আমি এই কথা কটা তোমাদেরকে বললাম। তো সবসময় how how করে ঝগড়া করলেই হয় না, নীরব থেকেও অনেক সময় অনেক কিছু করা যায়। তো আমি নীরবই থাকবো এবার থেকে।
তো এবার আমি রান্নাবান্নার ব্যবস্থা তো শুরু করেছি প্রায়, যার জন্য সবজি কিনেছি। এ দেখো কিনে কী যেন বলে সিম, সিম নয় শিম, শিম, বেগুন, তারপরে আদা, টমেটো, ধনেপাতা, আর ওই অর্ধেক পেঁপেটা সুন্দর দিয়েছে। ও একটা পেঁপে নিয়েছিল, অর্ধেক ও খেয়েছে আর অর্ধেক আমার জন্য। তো ওইগুলো দিয়েই আজকে তরকারি বানাবো। আর এদিকে কিন্তু বেলা বেশ ভালোই হয়েছে। এদিকে দেখো রাসে তো নাচানাচি করে বুট তো খুব ময়লা করে ফেলেছিল, তো দুজনার বুটই একদম কেচে পরিষ্কার করে শুকা মানে শুকিয়ে টুকিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এবার আমি রান্না এগিয়ে ফেলেছি, দেখো কতটা রান্না হয়েছে, চলো একবার দেখা যাক। এদিকে তো আমি পুরো হাট বসিয়ে নিয়েছি। তো বিষয়টা হচ্ছে রান্নার সময় এক একদিন পুরো হাট বিছানোই থাকে, ভাত এখানে ফুটছে আর এখানে তরকারি হচ্ছে। তবে একটাই তরকারি করেছি আজকে, খুব ভালো হয়েছে তরকারিটা খেতে। ডালের বড়ি দিয়েছি তো ওই জন্য আরও বেশি ভালো লেগেছে। এ দেখো এখনও ভালো করে ফোটেনি, ঢাকা দিয়ে দিই। বেগুন দিলে তরকারিতে, ঢাকা না দিলে কিন্তু বেগুন সিদ্ধ হতে চায় না।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো কি বলতো, যতই বলি দুপুরবেলায় ঘুম হবে না, এবার যদি একটু বাইরে বসি, বাইরে এখন কেউ নেই, সবাই খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে, ওই জন্য ভাবলাম আমিও ঘরে আসবো। ওই দেখো বিশাল কম্বল বের করে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে শোবো। আর শুলে যে অনেকটা দেরি করে উঠবো, কালকের মতো কালকের ব্লগ আমি তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যেটা মা দিয়েছে, আমি খেয়ালই করিনি বাইরের দিকে তাকিয়ে, সেরকমটা নয় কিন্তু আমি তাড়াতাড়ি উঠে পড়বো আজকে, শুধু মানে সামান্য একটুখানি শোবো। কেমন কেমন লাগছে, শীত শীত লাগছে, একটু কম্বলটা গায়ে দিয়ে শোবো, ভালো লাগবে।
পাশে কাজ চলছে তাই একটু হইচই হচ্ছে, এটা প্রতিদিনকার কাজ, কিছুই করা যাবে না। কারণ হচ্ছে ওরাও কাজ করবে, আমাদেরও কাজ করতে হবে, মিলেমিশেই করতে হবে। তা আমি এখানে আসলাম একটাই কারণ হচ্ছে, কালকে রাত্রিবেলা যখন আমি বাইরে বেরোলাম তখন দেখলাম কিছুই নাই, কিছু কুকুরে মনেরা খেলা করছে। তারপর দেখি কিছুক্ষণ পরে রাজু আমাকে মোবাইলে ফুটেজটা দেখাচ্ছে যে মামা দেখো কি করেছে। তখন দেখি কিনা এই গাড়ির পর্দাটা নাই কুকুরে ছিঁড়ে একাকার করে ফেলেছে। ও বারবার বলছে যে কুকুরে ছিঁড়েছে ছিঁড়ে, গাড়িতে কোনো ক্যাচ ফ্যাচ পড়েনি তো। ও আবার দেখলো, দেখে আবার আর ওই যে তোয়ালেটা দিয়ে ভালো করে পরিষ্কার করলো, বললো অল্প একটু ক্যাচও পড়েছে। এ দেখো কি করেছে, দেখো ছিঁড়ে একদম বেকার করে দিয়েছে। তা আমি আবার সেই রাতে এই যে গিটটা মেরে রেখে দিলাম। আমি দেখলাম কেন এখন তো গিট মারাই থাক, পরে আবার নতুন কিনে নিয়ে এসে লাগাতে হবে। তা এইটা বলার জন্যই আমি বাইরে আসলাম। বাইরে এসে দেখি মা দাঁড়িয়ে আছে, ঝাড় দেবে বলে, উঠোনটা ঝাড় দেবে। আমি গেটটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু মা ঝাড় দেবে বলে এখন ঝাড়া নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, ঝাড় দিতে পারছে না। ওদিকে আওয়াজ হচ্ছে, আবার এদিকে যদি ঝাড় দেয় তার আওয়াজ হবে। আর বাকি গাছে জল দেওয়া বন্ধ করে দিয়েছে। ও খালি গায়ে আছে, নাহলে আমি তোমাদের দেখাতাম। নতুন যারা আছো তারা হয়তো অনেক কিছুই জানো না, পুরনো যাই বন্ধুগুলো আছো সব কিছুই হয়তো জানো। তা যাই হোক, আমার এই জায়গাটা আসলে একটা কথা খুব বারবার করে মনে পড়ে যায়, সেটা হচ্ছে কি জানো তো, আগে আমাদের এই বাড়িতে প্রচুর কিন্তু গরু ছিল, ছাগল ছিল, এমনকি মুরগিও ছিল। ওই গোষ্ঠী থেকে দিত সেই মুরগি। তা এক টাইমে দেখো সাথে কিন্তু গরু সব দেখাশোনা করতো, গরু বিচলে কুচোতো, গরুকে খেতে দিত, গরুর গোয়াল পরিষ্কার করতো, আবার কিন্তু এরম ধরনের ঘুঁটেও দিত। আবার এই ঘুঁটেতে রান্নাও হতো। কারণ হচ্ছে তখন আমাদের গ্যাস ছিল, গ্যাসে কিন্তু অল্প কিছু রান্না হতো, রাতে ভাত হয়তো চা, এছাড়া কিন্তু আর কিছু হতো না। আর কাঠে কিন্তু আমাদের সব কিছু রান্না হতো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে সন্ধে টন্ধে দেয়া হলো, কিন্তু একটা কাজ রয়েছে, বড় কাজ জানো তো, আজকাল করে না করা হচ্ছে না, তো পাসপোর্ট ছবি লাগবে। তো আমাদের এখন অনেকেরই এই দরকারটা হচ্ছে, আমরা সবাই জানি, তো সেই কারণে আমার ছবি লাগবে, এমনকি আমার বাবারও লাগবে। আমার বাবা ঠিকঠাক ভোট দেয়নি, তখন এখানে ছিল না দু হাজার দুই সালে। বাবা যদি সবসময় ভোটটা দিত তাহলে বাবা সমস্যায় পড়তো না, তো বাবারও ছবি তুলতে হবে। দেখা যাক কি করে কি হয়। বাবা তো আর এখানকার বাসিন্দা না, এটা ধরো আমার শ্বশুরবাড়ির এরিয়া, বাবা থাকে, তাই বাবা ভোট দেয় হচ্ছে আমাদের ওই দিকটায়, তো মায়ের ওখানে। তো ওই জন্য ভাবছি বাবারও যখন লাগবে বাবাকে আর আমি দুজনাই ছবিটা তুলে আসি। আমার এখনও ফর্ম ফিল আপই করা হয়নি, করে তারপরে আবার জমা টমা দিতে হবে। তো চাদরটা নিয়ে নি, শীত করছে, দরকার মিটিয়ে বাড়িতে আসলাম। তো দেখো আমি এই সোফাটায় বসে ভিডিও করি না, তার একটাই কারণ এই দেয়ালটার কালারের জন্য, জানো কেমন একটা কালো কালো লাগে। আর এই যেদিকে হলুদ দেয়াল রয়েছে ওইদিকে যদি ভিডিও করি তাহলে আমার কাছে যেন মনে হয় কি বেশ একটু চকচকে বেশি লাগে। আর এরকম করলে, এরকমভাবে হেলান দিলে মাথায় যদি এই ক্লিপগুলো থাকে, কি ক্লিপ বলো, আমরা তো ছোটোবেলা থেকে ক্যাকড়া ক্লিপ বলি, কি অসুবিধা হয়। তো বেশ খানিকক্ষণ পরে আসলাম, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো পরে। তো বিষয়টা হচ্ছে আমি আগের দিন ভিডিওতে জানতে চেয়েছিলাম যে কাটোয়ায় কার্তিক পুজো, আমারই তো মানে বলতে ভুল হয়েছে, রবিবারে তো কার্তিক পুজো নয়। ওই যে আমার ননদ বলছে রবিবারে কার্তিক পুজো, ওর সেই একটা শিয়াল হুক্কা হুয়া ডাকলে ডাক শুনে সবাই হুক্কা হুয়া দেয়, আমারও সেরকম অবস্থা। ওরা বলছে কি যে রবিবারে, আমিও বলছি রবিবারে, কিন্তু আজকে ক্যালেন্ডারটা দেখলাম কার্তিক পুজো হচ্ছে সোমবারে, কার্তিক লড়াই মঙ্গলবারে। তো ঠিক আছে দেখা যাক, তাহলে কার্তিক পুজোর দিনই যাব দেখতে, দিনে দিনে বেলায় বেলায় একটু ঘুরে আসবো, ইচ্ছা আছে। কারণ আমি তো কখনো কাটোয়ায় কার্তিক লড়াই দেখিনি, পূর্বস্থলীতে হয় দেখেছি। তারপরে ইদ্রাকপুর বলে একটা জায়গা আছে, সেখানেও আমি যাইনি, কিন্তু ইচ্ছা আছে এবার কাটোয়ায় যাব। আর আরেকটা কথা, আমি কদিন আগে একটা ড্রেস পরেছিলাম, লং ড্রেস দিয়ে ঠাকুর দেখতে গেছিলাম। তো বিষয়টা হচ্ছে ওটা সোহিনীর আশে পড়েছিল, একজন কমেন্ট করেছে সোহিনী কি তোমার ড্রেসটা পরেছে? আমার বলতে খেয়াল নেই ওটা সোহিনীরই ড্রেস, আমিই পরেছিলাম, ওটা ওই কিনেছিল। তো তোমরা জানতে চাও, কমেন্টগুলো আমার চোখে পড়ে, ওই জন্য আমি তোমাদেরকে বলি এই আর কি, যেটা যেটা মাথায় থাকে সেটা সেটা বলি। তো এখনও আমার অনেক কাজ রয়েছে, এখন তো সাতটা মতো বাজে, এখন এখনও তিরিশ মিনিট মানে তিরিশ মিনিট মতো পরে আমি কটা ভাত বসাবো। আজকে রাত্রে ভাত করতে হবে, সিদ্ধ ভাত করবো, সেই শীতের ফ্যান ফ্যান ভাত, আলু সিদ্ধ, লঙ্কা ভাজা। যদিও বা কাঁচা লঙ্কা আসার আগে এক গাদা নেওয়া হয়েছিল, এক গাদা নিলে যা হয় পচে গেছে, আজকে প্যাকেটটা ধরে ফেলে দিলাম। তো শুকনো লঙ্কা একটু দোকান থেকে আনিয়ে নিতে হবে, শুকনো লঙ্কা তো আমাকে এনে দেয় না, ওই একদম পঁচিশ গ্রাম মতো এনে দেয়, ওটাই অনেকদিন চালাতে হয়, ইচ্ছা করে আনে না শরীরের জন্য।
তো ভাবছি শুকনো লঙ্কা ভাজবো, আলু সিদ্ধ দেবো, ডাল সিদ্ধ দেবো আরও পরে, কারণ ওই ভাতটা গরম গরম খেতে ভাল লাগবে। সোহিনী এই প্যাকেটটা নিয়ে এসে বলছে আলুর দম, আমার মাথায় খানিকক্ষণ ঢুকলো না, ভাবলাম সত্যি আলুর দম। তো এটা কবে প্যাকেট ছিললি, কোথা থেকে এনেছিস?
কালকে ঘুরতে গিয়ে কিনে নিয়ে এসেছি।
তো খেয়ে দেখে একটু ভুট্টার পাঁপড়, সন্ধ্যেবেলায় মুখটা চুকচুক করছিল, কিছু হলে ভালো হতো, কিছুই তো খাইনি। এ দেখো কম্বল চাপা দিয়ে শুয়ে রয়েছি। আরে আগুন পোয়ানোর আগুনটা এইভাবে হচ্ছে কেন? এটা তো উনুন জ্বলছে রে।
হ্যাঁ,
উনুন জ্বলছে তো।
সেদিন তোকে আমি একটা খুব সুন্দর করে উনুন করে দেবো, দাঁড়া কালকে মাটি নিয়েছে,
কালকে
কালকেই
একটু বড় করে করতে হবে,
বলছি সোহিনী যে দুধ চা খাওয়ার কথা বলছে, গতকাল রাত্রে যে ওকে হসপিটাল নিয়ে যেতে হচ্ছিল
একটু বড় করে। ও খাবে না, ওরটা বাদ আছে, ওর লিঙ্ক নেই আধার কার্ডে।
বাদ দিয়ে।
দুধ চায়ের সাথে,
হ্যাঁ,
কালকে রাত্রে দেখেছিলে কি পরিস্থিতি?
আমি তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম।
বাবা দেখবে না, বাবা ঘুমায় শুধু।
ওর মামা গিয়ে আবার রাত্রেবেলা ওষুধ নিয়ে আসলো ডাক্তারখানা থেকে। তোদের এক চা করতে গিয়ে তো আমার এদিকে ভাত হয়ে গেল রে। সুন্দর আবার ডিমের মধ্যে একটা টমেটো দিয়েছে, এবার বললো বেশি করে লঙ্কা ভাজতে আমায়। তোমরা বেশিরভাগটাই দেখেছো আমি রাত্রেবেলায় বরাবর তেল দিতে পছন্দ করি। তো সমস্ত কাজ সেরে সুরে একদম এ দেখো চেঞ্জ করে নিয়েছি। তো সোহিনী বললো যে একটু টিভি দেখবো তারপরে ঘুমাবো, ওই জন্য বললাম মাথায় তেলটা দিয়ে দে ততক্ষণ। তো মাথায় টাথায় তেল দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
দেখি কোন নাকি?
না না, কাঠি।
এই কি বলে বলে উকুন নাকি? আমার মাথায় উকুন নেই, এত পাতলা ছিল উকুন হয় না।
হ্যাঁ, কাঠি ওগুলো।
হ্যাঁ এগুলো তেলের মধ্যে দিয়ে আসে, এগুলোই ও আবার ঢুকিয়ে রাখছে মাথা থেকে নিয়ে তেলের মধ্যে। মাথায় তেল টেল দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, গল্প সল্প হচ্ছিল। আর দেখো এবার ভাত বেড়ে ফেলেছি, এটা আমার কর্তার আর এটা আমার। একটা টমেটো ভাতে দিয়েছিলাম, সেটা অল্প একটু আলু দিয়ে মেখেছি। হুম হেভি লাগছে সত্যি তো। এই টমেটোটা একটু টকটক আছে, একটু টেস্টি লাগছে। আমি এই কদিন ধরে যত টমেটো খেয়েছি এই সিজনে, একটা টমেটোতেও একটু টক ছিল না। হাইব্রিড, এটা মনে হয় দেশি, যদিও আর কদিন পর দেশি মানে দেশি টমেটো আরও উঠবে। পেঁপে সিদ্ধ, টমেটো মাখা, আলু মাখা, ডিম, লঙ্কা ভাজা, ও একটা মাছ আছে এখানে। তো সব মিলিয়ে রাতের খাওয়াটা সারবো। তো আর কি বলবো, খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েই যাব। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।